আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শুভ সকাল। আমি মোহাম্মদ Abdul Quddus আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সবাই আমার অন্তর অন্তরের স্থল থেকে সবাইকে ভালোবাসা জানাই। আমি একটা ভিডিও দিচ্ছি, এটা আমার কোনো লাভের জন্য নয়, বাস আপনাদের উদ্বুদ্ধ করার জন্য। আমি সৌদি প্রবাসী, আমার নার্সারির নাম সৌদি প্রবাসী। আমি খুব শখের মানুষ। দেখতে পাচ্ছেন একই ড্রামের মধ্যে একটা খেজুর গাছ, অর্থাৎ এগুলো সৌদি খেজুর। এখানে দেখতে পাচ্ছেন সবুজ শাক, এটা লাল ক্যাটাগরি, এটা ডাটা হবে, ডাটা। এটা মরিচ গাছ। আমরা খুব লোভী প্রকৃতির মানুষ, সবাই আমরা লোভী প্রকৃতির মানুষ। দেখুন এর মধ্যে আছে পুঁই শাক। এই শাকটা যখন কেটে দেব, তুলে খাওয়ার যা হয়ে গেছে, তখন এটা হবে পুঁই শাক হবে। তাহলে একটা ড্রামের মধ্যে কতটা প্রকার দেখুন, দেখুন সবই ড্রাম, তেলের ড্রামের মধ্যে আমার করা। পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, টানবেন না। আপনাদের উদ্বুদ্ধ করার জন্যই মূলত আমার ভিডিওটা করা। লোভিটা বলার কারণ দেখুন, একটার মধ্যে কয়টা দিয়েছি। খেজুর গাছ, মরিচ গাছ, সবুজ শাক, পুঁই শাক, অনেক কিছু দিয়েছি। এগুলো যখন তুলে ফেলবো, ছোটোগুলো আবার তখন বড় হবে। দেখুন আমার ছাদের ওপর 50টার মতো ড্রাম আছে, দেখতে থাকুন এগুলা। আমি যদি একটা মোটামুটি সামনের গুলো দেখাই, দেখতে পারবেন। এটাই আমার ছাদ বাগান, ছাদ কৃষি। এটা আমি দেখাবো পুরাটাই, সামনে দেখাবো। এর মধ্যে আমি দেখাই আমার শখের ড্রাগন গাছ। এর মধ্যে আপনার চারা করা আছে, সেটা সুপারির চারা। ওখানে আছে সৌদি আজোয়া খেজুর, বাড়ির খেজুরের বীজ রোপণ করা হয়েছে। এবার এসে আবার ড্রাগন গাছ দেখানোর জন্য। ড্রাগন এখন আসেনি, জুলাই মাসে, জুন বা জুলাই মাসে ড্রাগন আসবে।
এটা দেখুন, এখনো ড্রাগন আসেনি, আশা করি ড্রাগন আসবে আগামীতে। এটা মে মাস, মে মাসের আজকে 21 তারিখ, আশা করা যায় আসবে জুন জুলাইতে। তো ঠিক আছে, আপনারা দেখুন পুঁই শাক কত সুন্দর পুঁই শাক একটা ড্রামের মধ্যে। সবগুলো আমার বেশিরভাগ ড্রাম, টপ টপ বলতে আমার ড্রাম, ড্রাগনের গাছ আছে দেখুন, এর মধ্যে পুঁই শাক দেখুন বন্ধুরা কত বড় বড় হয়েছে, খুবই সুন্দর পুঁই শাকগুলা। এবার এক ঝলক চলুন দেখে আসি আমার পুরা ছাদ বাগানটা, পুরা ছাদ বাগানটা চলুন ঘুরে আসি। প্লিজ দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানবেন না আশা করি। এটা আজ থেকে 5 বছর আগের গাছ, মালটা বাড়ি ওয়ান বলতে পারেন। পাবনা ডিস্ট্রিক্টে সর্বপ্রথম আমি মালটা চাষি 2007 সালে। আমার পুরা ছাদেই একসময় মালটা কমলা ছিল। এগুলো দেখুন ড্রামের মধ্যে, শখের বসে তাদের ছাদ আছে ভাই, কেউ ফেলে রাখবেন না। দেখুন শাক, অন্ততপক্ষে নির্ভেজাল শাক পাওয়া যাচ্ছে। এই যে মরিচ ফুল আসছে, আশা করি মরিচও আসবে। পুরো ছাদটা দেখুন, বেশি টাইম নেব না ভাই, 5-7 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। দেখুন পুরোটাতেই শাক আছে। এর মধ্যে দেখুন বেগুনের গাছ আছে, বেগুন এক খাই আর এক চারা দেই। এটাতে মরিচ আছে, দেখুন মরিচ গাছের সব, মূলত আপনাদের উদ্বুদ্ধ করার জন্য এগুলো। দেখেন আপনার সৌদি আজোয়া খেজুরের চারা সবে মাত্র বের হচ্ছে। এটা আম গাছ দেখুন কাটিং করে দেওয়া হয়েছে, এই জায়গায় কেটে দেওয়া হয়েছে, যার জন্য দেখেন সুন্দর গাছের পিক আপটা হয়েছে। এই একটা গাছ, এই একটি গাছ দেখুন কাটিং করে দেওয়া হয়েছে, এই জায়গায় কাটিং করে দেওয়া হয়েছে। দেখুন ছাদের গাছ কাটিং করে দিতে হয়, ছাদের গাছ কাটিং করে দিতে হয়, কাটিং করে দিলে এরকম চেহারা হয়। দেখুন এটা আমার মালটা, সারি সারি মালটা এক সময় ছিল, এখনো কিছুটা আছে দেখুন।
এবার দেখুন কাটিমন আম, মাশাআল্লাহ, আমি তো খুবই খুশি। দেখুন একই জোপায় কয়টা, 5টা। ছোট গাছ, বেশি আম ধরে রাখতে পারে না, কিছু আম বোটা ভেঙে পড়ে গেছে আর কি। দেখুন, এবং প্রতিটা গাছের গোড়ে দেখেন আমার শাক, পুঁই শাক। মালটা গাছ প্লাস নিচে পুঁই শাক, প্রচুর শাক দেখুন ছাদের উপর দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে, এটা নিচ পর্যন্ত গেছে। এটা তেজপাত। এর দেখুন এই গাছটা সবেমাত্র লাগানো হয়েছে, নেশপাত, নেশপাত গাছ, নেশপাতি ফল সবেমাত্র লাগানো হয়েছে, 3 মাস হলো লাগানো হয়েছে। একটা নেশপাতি গাছ দেখুন কি অবস্থা, আল্লাহর রহমত। দেখুন শাক, পুঁই শাক কি পেক আপ, এর মধ্যে আমাদের ছোট ছোট গাছ পুঁই শাক। এক কথায় 12 মাস আপনারা শাক খেতে পারেন। দেখুন একটু চেষ্টা করলে 12 মাস আপনারা শাক, কারো যদি 2টা ড্রাম থাকে, 2টা ড্রামে বা 2টা টবে যদি আপনারা পুঁই শাক লাগান, শাক খেতে পারবেন। এটা আপনার চায়না কমলা, খুবই মিষ্টি সুস্বাদু কমলা, চায়না কমলা, ছোট ছোট, বড় হবে এখন, প্রচুর পরিমাণ ধরে এগুলা। প্রিয় বন্ধুরা দেখুন পুরা ছাদটা এক ঝলক দেখে নিন। করলা গাছ আছে, দেখুন কিভাবে করলা ধরে আছে, দেখুন করলা। এগুলো সবই মালটা গাছ, মালটা থোকা থোকা মালটা ধরে আছে।
এক ঝলক যদি দেখায় আমার খেজুর বাগান উপর থেকে, ছাদের নিচে খেজুর বাগান, সবই সৌদি খেজুরের গাছ। পুরো আঙ্গিনাতে আমার গাছ, কোনো জায়গায় ফাঁকা নেই। পেয়ারা গাছ, আম গাছ, সব ধরনের গাছই আছে। আরেকটি যদি দেখাই, এটা তিন ফল, সৌদি আরবের তিন ফল, শখের গাছ, দুইটা একটা যেটা ফল ধরে ওইটাই হ্যাপি। এইটার অবস্থা দেখুন, এই গাছটা কাটিং করে দেওয়া হয়েছে। এখানে কাটিং করে দেওয়ার পরে এই অবস্থা, ডাল বের হয়েছে, আরো ডাল বের হচ্ছে। এখানে শাকের গাছ দেখুন, এটা সবই পুঁই শাক, বেগুনের গাছ, এগুলো চারা।
সকালে পারতাম খাইয়ে দিয়ে যাওয়া যায়।
আজ এই পর্যন্তই রাখতে চাচ্ছি প্রিয় ভাই ও বোনেরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে আপনার সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ Abdul Quddus এখানে বিদায় নিচ্ছি। কোনো তথ্য, কোনো পরামর্শ চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। 01710304063, 01710304063। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।